সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমন মৌসুমের কোন ধানের কি ফলন সে বিষয়ে আজকে বিস্তারিত জানাবো। দর্শক মণ্ডলী, টাংগাইল কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয় আমন মৌসুমের ব্রিধান, অর্থাৎ বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত উপসী ধান, অর্থাৎ উচ্চ ফলনশীল ধানের যে কয়েকটি জাত রয়েছে তার ভিতরে 10 থেকে 12টি জাত সম্পর্কে জানাবো। সে ধানের প্রতি বিঘাতে অর্থাৎ 33 শতাংশে ফলন কেমন সে বিষয়ে আজকে বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক মণ্ডলী, প্রথমে আসে ব্রিধান 103। এ জাত ধানটির জীবনকাল স্বল্প, এর 33% বিঘাতে ফলন 27 মণ, অর্থাৎ ব্রিধান 103 এক বিঘাতে ফলন হবে 27 মণ। তবে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হলো এর জীবনকাল কম হওয়ায় আপনারা বীজতলায় যখন বীজ বপন করবেন সর্বোচ্চ 20 থেকে 25 দিন বয়সের চারা আপনাদের মূল জমিতে রোপণ করতে হবে, তাহলেই আপনাদের এই এক বিঘা জমিতে 27 মণ ফলন আসবে। এরপর ব্রিধান 95, এটিও স্বল্পকালীন একটি জাত। এ ধান চিকন সরু এবং ভাত ঝরঝরে, এর বিঘা প্রতি ফলন 22 মণ। দর্শক মণ্ডলী, আজকে যে হিসাবটা দিচ্ছি এটি হলো প্রতি 33% জমিতে কি পরিমাণ ধান হয়, ফলন হয় সে বিষয়ে আপনাদের জেনে নিতে হবে, জানতে পারবেন। ব্রিধান 95 এর বিঘা প্রতি ফলন 22 মণ। এরপর ব্রিধান 90। ব্রিধান 90 একটি উচ্চ ফলনশীল জাতের ধান। এটি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি জাত। এই ব্রিধান 90 বিঘা প্রতি ফলন 17 মণ। এরপর ব্রিধান 87, এই ধানটি আপনারা বুড়ো মৌসুমে যারা ব্রিধান 28 ধান করেন, অর্থাৎ খাওয়ার জন্য যে ধান করেন সে ধানের একটি জাত। আমন মৌসুমে ব্রিধান 87, এটি প্রতি বিঘায় ফলন আসে 22 মণ। এ ধান খুবই চিকন, ভাত ঝরঝরে, চাউলের রং সাদা এবং ভাত খেতে খুবই সুস্বাদু। এরপর ব্রিধান 75। ব্রিধান 75 আমন মৌসুমের একটি জাত। এর জীবনকাল স্বল্প, এর বিঘা প্রতি ফলন প্রতি বিঘাতে 19 মণ। এরপর ব্রিধান 71। ব্রিধান 71 এটিও একটি স্বল্পকালীন জাত। এ ধান চাষাবাদ করে আপনারা অনায়াসে সরিষা চাষাবাদ করতে পারেন। এর বিঘা প্রতি ফলন 19 মণ। এরপর ব্রিধান 56। দর্শক মণ্ডলী, ব্রিধান 56 এটি একটি স্বল্পকালীন জাত। এর প্রতি বিঘাতে ফলন 19 মণ।
33% এক বিঘা জমিতে এই ব্রিধান 56 যদি আপনারা চাষাবাদ করেন এর ফলন আসবে 15 মণ। এরপর ব্রি হাইব্রিড ধান 4, অর্থাৎ বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত 2 থেকে 3টি মনে হয় জাত উদ্ভাবিত হয়েছে, এর ভিতরে ব্রিধান 4, অর্থাৎ আপনারা যারা বিভিন্ন কোম্পানির হাইব্রিড ধানের জাত চাষাবাদ করে থাকেন আপনারা প্যাকেটের নিচে দেখবেন যে কয় নাম্বার হাইব্রিড ধান, অর্থাৎ ব্রিধান 4, 6 অথবা 8 এইভাবে লেখা থাকবে। অর্থাৎ ব্রি হাইব্রিড ধান 4, যে কোম্পানির বীজই কিনে না কেন এই ব্রি হাইব্রিড ধান 4 এর বিঘা প্রতি ফলন আমন মৌসুমে 22 মণ, অর্থাৎ আমন মৌসুমে যদি 22 মণ ফলন হয় এটি কিন্তু খুবই উচ্চমানের ফলন। এরপর ব্রি হাইব্রিড ধান 6 এর বিঘা প্রতি ফলন 22 মণ। দর্শক মণ্ডলী, আপনারা যারা বিভিন্ন কোম্পানির হাইব্রিড ধান চাষাবাদ করে থাকেন, যেমন এরাইস, ধানি গোল্ড, তেজ গোল্ড, উইন 207, এছাড়াও বিভিন্ন কোম্পানির এসআই কোম্পানির, বিভিন্ন কোম্পানির, বেবিলন কোম্পানির যে হাইব্রিড ধানগুলো রয়েছে আমন মৌসুমে যদি দেখেন যে ব্রি হাইব্রিড ধান 6 লেখা আছে, তাহলে সেই ধানের বিঘা প্রতি ফলন আসবে প্রতি বিঘাতে 22 মণ। এরপর যে জাতটির কথা বলবো সেটি হলো বিনা ধান 16, অর্থাৎ বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত আমন মৌসুমের বেশ কয়েকটি জাত রয়েছে, এর ভিতরে বিনা ধান 16 এর বিঘা প্রতি আমন মৌসুমে ফলন হলো 20 মণ। এই বিনা ধান এটি স্বল্পকালীন জাত, এর বীজতলায় চারার বয়স রাখতে হবে 20 থেকে 25 দিন, অর্থাৎ 20 থেকে 25 দিনের পর যদি বয়স চলে যায় সেক্ষেত্রে ফলন অনেকটাই কম আসবে। এরপর বিনা ধান 16, বিনা ধান 16, বিনা ধানের যে কয়েকটি জাত রয়েছে, বিনা ধান 17 এর বিঘা প্রতি ফলন হলো 27 মণ। বিনা ধান 17 এর বিঘা প্রতি ফলন হলো 27 মণ। এটি আমন মৌসুমের একটি উচ্চ ফলনশীল জাত। এই ধান চাষাবাদ করে আপনারা অনায়াসেই সরিষা চাষাবাদ করতে পারেন। অর্থাৎ বিনা ধানের যে কয়েকটি জাত রয়েছে আমন মৌসুমের স্বল্প মেয়াদী জাত, এর ভিতরে বিনা ধান 17 সর্বোচ্চ ফলন দিতে সক্ষম, অর্থাৎ এক বিঘাতে 27 মণ পর্যন্ত ফলন আসবে। এরপর যে জাতটির কথা বলবো সেটি হলো বিনা ধান 22। বিনা ধান 22 একটি আমন মৌসুমের উচ্চ ফলনশীল ধানের জাত। এটি চাউল ঝরঝরে, চিকন, চাউলের রং সাদা এবং ধান সহজে হেলে পড়ে না। এই বিনা ধান 22 বিঘা প্রতি ফলন 22 মণ। দর্শক মণ্ডলী, এছাড়াও বিধান বি এবং পরমাণু বিনা থেকে বেশ কয়েকটি জাত উদ্ভাবিত হয়েছে। এর মধ্যে আজকে স্বল্পকালীন অর্থাৎ 12টি জাত সম্পর্কে আজকে জানালাম। আপনাদের যে জাতটি ভালো লাগে, তবে এলাকা ভেদে আপনার ফলন পার্থক্য হতে পারে। এটি স্বল্প মেয়াদী জাত, যে কয়েকটি জাত বললাম স্বল্প এবং মধ্যম মেয়াদী। এই ধানগুলো চাষাবাদ করে আপনারা অনায়াসে সরিষা চাষাবাদ করতে পারেন। ধন্যবাদ।